আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এই বিষয়ে যদি কথা বলি তাহলে আজকের মার্কেট নিয়ে একটু কথা বলবো, তারপর আগামীকাল মার্কেট কী হতে পারে সে বিষয়ে আলোচনা করবো এবং দু একটা নিউজ নিয়ে, কিছু নিউজ আছে ইম্পর্ট্যান্ট, আশা করি আপনারা পুরো ভিডিওটা শুনবেন। আর যারা আসলে পুঁজিবাজার সংক্রান্ত বিভিন্ন তথ্য বা স্টক সাজেশান অথবা আপনারা কীভাবে ট্রেড করলে অন্তত কম ঝুঁকি নিয়ে মার্কেটে টিকে থাকতে পারবেন, এটা ট্রেডিং পারপাসে মূলত, ইনভেস্টমেন্ট পারপাসের ব্যাপারটা আলাদা। যারা আসলে ট্রেড করতে চাচ্ছেন তাদের জন্য মূলত কথাটা বলা যে কিভাবে ট্রেড করলে অন্তত কি দেখে বা কি বুঝে কোন পরিস্থিতিতে ট্রেড করলে ঝুঁকি কম থাকবে আপনাদের। এই জন্য প্রতি শুক্রবার রাত আটটা থেকে আমি আসলে অনলাইনে থাকব হোয়াটসঅ্যাপে, চাইলে আপনারা ওখানে অ্যাড হতে পারেন, কিন্তু এই জন্য আপনাদেরকে অবশ্যই একটা এন্ট্রি ফি দিতে হবে, কারণ এক্ষেত্রে অবশ্যই আপনাদের সহযোগিতা হবে বলে আমি মনে করি, যথেষ্ট পরিমাণে হবে। কারণ এই মার্কেটে টিকিট ট্রেডিং স্টকে ট্রেড করতে হলে কি দেখে ট্রেড করা উচিত এই বিষয়টা খুব ভালোভাবে জানতে হবে। ইন্ডেক্স দেখবেন, কোম্পানির ইপিএস দেখবেন, ন্যাব দেখবেন, না আপনি যে ইন্ডিভিজুয়াল স্টকে এন্ট্রি নিতে চাচ্ছেন সেটা দেখবেন, খুবই ইম্পর্টেন্ট বিষয়। আর যেহেতু আমার চ্যানেলটা মোটামুটি ভালোই ভিউ হচ্ছে, কিছু লোকের প্রবলেম হচ্ছে সেটা আমি বুঝতে পারতেছি, আজে বাজে কমেন্টস করতেছেন, যদি বেশি প্রবলেম হয় দেখবেন না, আর না হলে চ্যানেল থেকে আসলে বের করে দেওয়ার স্কোপ আছে একবারে। মানে যদি আপনার কোনো কখনো উপকার হয় তাহলে এলোমেলো কমেন্ট করবেন না, কারণ আমার চ্যানেল থেকে আপনাকে বের করে দিলে আপনি কিন্তু আমার চ্যানেল আর দেখতে পাবেন না। তো সুতরাং আপনি পরামর্শ দিতে পারেন, অবশ্যই সেটা আমি সাদরে গ্রহণ করব, কিন্তু এলোমেলো কোনো কমেন্টস করবেন না। আমি মনে করি যারা করতেছেন তারা কারসাজিকারকদের একটা অংশ, হয়তোবা হয়তোবা কোনো মার্চেন্ট ব্যাংক বা ব্রোকারেজ হাউসের দুর্নীতিবাজ যারা, সবাই না, তাদের একটা অংশ। তো সুতরাং আপনারা এলোমেলো, কারণ কিছু লোকের জন্য তো সমস্যা হচ্ছে আমার কথাগুলো, সেটা আমি যেমন বুঝি আর যারা আমার ভিডিও শোনেন তারাও বোঝেন। তো যাই হোক, আজকের মার্কেটে ইন্ডেক্স মাইনাস ঠিক আছে, কিন্তু আমি মার্কেটটাকে পজিটিভভাবে দেখি। আজকে প্রায় নয় পার্সেন্টের মতো বাড়ছে তেরোটা শেয়ার, এটা খুবই পজিটিভ। এরকম মার্কেট আমরা অনেক দিন হচ্ছে দেখে নেই, অনেক দিন দেখে নেই। এবং ওয়ান মিনিট চার্টটাও আজকে মোটামুটি ভালোই, যদিও সারাদিনে কিন্তু প্লাসে ছিল, সকাল থেকে একটু মাইনাস, শেষের দিকে একটু মাইনাস, কিন্তু এখানে পজিটিভ দিকে এসে যে অ্যাডজাস্টমেন্টের যে ট্রেডটা ছিল সেটা পজিটিভ ছিল। এটা অবশ্যই মার্কেটের জন্য ভালো, আগামীকাল মার্কেটের জন্য। এখন আগামীকাল মার্কেট কি হতে পারে, দুইটা সবুজ ক্যান্ডেলের পর একটা লাল ক্যান্ডেল, আমি এটাকে কারেকশান হিসেবে দেখব আজকের মার্কেটের জন্য। মানে আজকের মার্কেটে যেটা ক্যান্ডেলটা করলো এটা কারেকশান হিসেবে আমি দেখতে চাচ্ছি। আশা করি আগামীকালকে ইন্ডেক্স যদিও প্রবলেম আছে, উপরে অনেক বড় একটা উইক, বডিটাও লাল, তারপরেও আমি কারেকশান হিসেবে দেখে আগামীকাল মার্কেটকে পজিটিভ দেখতে চাই। আমি আশা করি আগামীকাল মার্কেট পজিটিভ হতে পারে, সম্ভাবনা আছে। তবে মার্কেটের ধারাবাহিকতা থাকা উচিত। মার্কেট এই যেমন আজকে নেগেটিভ হওয়ার পরেও কিন্তু কিছু স্টকের প্রাইস কিন্তু বাড়ছে, বিশেষ করে দুর্বল যে ব্যাংকগুলা পুঁজিবাজার তালিকাভুক্ত তাদের প্রাইসগুলো বাড়ছে। এটা কারণ আছে, হয়তো বাংলাদেশ ব্যাংক থেকে কোনো একটা আমি দেখলাম অনলাইনে যে তারা ডিভিডেন্ড দিতে পারবে, কিছু কিছু ব্যাংকের নামও আসছে। এখন বাংলাদেশ ব্যাংক থেকে যেহেতু পজিটিভ কিছু আসতেছে, হয়তো মনে হচ্ছে, এখনও অফিসিয়ালি দেখি নাই, কিন্তু মনে হচ্ছে আজকে ওই শেয়ারগুলোর প্রাইস বাড়ছে, যার কারণে বোঝা যাচ্ছে যে এতগুলো ব্যাংককে তো যেটা নেবে না, এটা সম্ভব না। আপনি টেক্সটাইলের তিন চারটা দশটা শেয়ারকে নিতে পারেন, ইঞ্জিনিয়ারিং সেক্টরের অনেক শেয়ারকে আপনি নিতে পারেন যেটে, এগুলা ইমপ্যাক্ট পড়বে না মার্কেট। কিন্তু ব্যাংক সেক্টরের আপনি একসাথে চোদ্দো পনেরোটা ব্যাংকে জেটে নিয়ে যাবেন ডিভিডেন্ড ডিক্লেয়ার না করে, প্রেশার ক্রিয়েট করে, এটা মানে অবাস্তব এবং অকল্পনীয় একটা বিষয় বলে আমার কাছে মনে হচ্ছে। আশা করি আগামীকালকেও ব্যাংক সেক্টর তার ধারাবাহিকতা রক্ষা করতে পারে, সম্ভাবনা আছে। ইন্ডেক্স আমি আগামীকালকে পজিটিভ থাকার একটা পসিবিলিটি দেখি, আমার কাছে মনে হচ্ছে যে আগামীকাল ইন্ডেক্স পজিটিভ থাকতে পারে। আর রাশেদ মাকসুদের দিকে একটু খেয়াল রাখবেন, সে কখন আসে। আবার কারসাজিকারকরা তা সে এখন এমনও হতে পারে যে রাশেদ মাকসুদ বিদেশে গেছে এই জন্য ইন্ডেক্স বাড়তেছে, আবার রাশেদ মাকসুদ ফেরত আসলে ইন্ডেক্স পড়ে যাবে। এখন আমাদের মার্কেট তো কী জন্য পড়ে কী জন্য উঠে এটা বলা বলা মুশকিল। এই কারণে বারবার বলি ট্রেডিং স্টকগুলোতে এন্ট্রি নিতে একটু সাবধানতা অবলম্বন করতে হয়। ইনভেস্টমেন্টে আসলে খুব বেশি ইনভেস্টমেন্টে এন্ট্রি নেওয়াটা ইজি, দেখে শুনে বুঝে এন্ট্রি নেওয়া যায়, কিন্তু ট্রেডিং স্টকে আসলে অন্ধকারে ঢিল মারার মতো। তারপরেও আমি মনে করি যে ট্রেডিং স্টক এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে ইন্ডেক্সের সাথে একটা সম্পর্ক আছে। কীভাবে? সেটা হচ্ছে ইন্ডেক্স যখন এখন বাড়তেছে, ইন্ডেক্স যতটুকু দুদিন বাড়ছে বা আরও বাড়বে সামনে, এই সময় কিন্তু খুব বেশি শেয়ারের প্রাইস বাড়বে না, কিছু কিছু ট্রেডিং স্টকের প্রাইস বাড়বে। আবার ইন্ডেক্স যখন পড়া আরম্ভ করে তখন সমস্ত শেয়ারের ট্রেডিং সমস্ত শেয়ারের প্রাইস কমে। এই কারণে কোনো স্টকের ট্রেডিং স্টকের ক্ষেত্রে এন্ট্রি নেওয়ার সময় আপনারা কোনো আপনি যে সে স্টকে এন্ট্রি নিতে চাচ্ছেন ওই স্টকের প্রিভিয়াস যে সাপোর্ট জোন আছে সেটাকে গুরুত্ব দেবেন না, কারণ ইন্ডেক্স যদি পড়ে তাহলে সে সাপোর্ট জোন ভেঙে পড়ে যাবে, যেটা কিছুদিন আগে পড়ছে, আপনারা দেখছেন। সমস্ত ট্রেডিং স্টকের নব্বই পার্সেন্ট ট্রেডিং স্টকের সাপোর্ট জোন কিন্তু ভেঙে, আগে যে সাপোর্ট জোন ছিল সেটা ভেঙে নিচে চলে আসছে। কেন আসছে? কারণ ইন্ডেক্স পড়ছে। এই কারণে ট্রেডিং স্টকে যখন আপনি এন্ট্রি নেবেন এক্ষেত্রে আপনি আসলে ইন্ডেক্সের সাপোর্ট জোন খুঁজবেন। আপনার হাতে আপনি টার্গেট রাখছেন পাঁচটা স্টককে, স্টকের দিকে তাকিয়ে লাভ নাই। ইন্ডেক্স যখন পড়ে আপনাকে ধারণা নিতে হবে ইন্ডেক্স পড়াটা কোথায় গিয়ে থামে। থামার পরে ইন্ডেক্স পড়া থামার পর আপনি মোটামুটি কনফার্ম হলেন যে ইন্ডেক্স এখন আর পড়বে না। এরপর আপনি আপনি ট্রেডিং স্টকের যে সাপোর্টগুলো আছে এগুলোকে খুঁজবেন, তারপর আপনি এন্ট্রি নিতে পারেন। ইন্ডেক্স পড়া অবস্থায় আপনার যে স্টকগুলোকে ট্রেডিং স্টকগুলোকে আপনি সাপোর্ট জোন মনে করতেছেন, ওখানে হয়তো আপনি এন্ট্রি নিলেন, কিন্তু ইন্ডেক্স পড়তেছে, আপনি ওদিকে খেয়াল করতেছেন না। আপনি দেখবেন যে আপনার ওই ট্রেডিং স্টকের সাপোর্ট জোন ভেঙে নিচে চলে গেছে। ইন্ডেক্সের সাথে ট্রেডিং স্টকের খুবই সম্পর্ক, যেটা ফান্ডামেন্টাল স্টকের সাথে সম্পর্ক থাকে না। ফান্ডামেন্টাল স্টকের প্রাইস আপ হয় মূলত ডিভিডেন্ডকে কেন্দ্র করে, ইপিএসকে কেন্দ্র করে, কোয়ার্টার মানে ইপিএস আসলে এগুলোকে কেন্দ্র করে মূলত প্রাইস কিছুটা বাড়ে, কিছুটা আবার ডাউন হয়। তো ট্রেডিং স্টকের ক্ষেত্রে আপনারা এই বিষয়টা মাথায় রাখবেন। আর নিউজ যদি আমি বলি, ডিসেম্বর ক্লোজিংয়ের প্রায় বেশিরভাগ ব্যাংক, ইন্স্যুরেন্স বা ফিন্যান্স এরা আসলে কোয়ার্টার ওয়ান দেওয়া দেওয়া আরম্ভ করছে, দিবে এই যে কিছুদিনের ভিতর দেওয়া ডেট দিয়ে দিছে অলরেডি, মে মাসের এই মাসের বিশ তারিখ বা পঁচিশ তারিখ, মানে এই মাসের ভিতরে তাদেরকে কোয়ার্টার ওয়ান দিতে হবে। আবার অনেকগুলা ব্যাংকে যেহেতু ব্যাংকগুলো দাম প্রাইস বাড়তেছে, তারাও হয়তো খুব দ্রুততার সাথে ডিভিডেন্ড ডিক্লেয়ার করবে, সম্ভাবনা আছে। আর জুন ক্লোজিং কিছু স্টকের প্রাইস খুব আপ হচ্ছে, যেমন বারাকা পতেঙ্গা, বারাকা পাওয়ার। বারাকা পাওয়ার তো কেউ এখন পাচ্ছে না, যেভাবে গত চার দিন টানা হল্টেড। আমার কাছে মনে হচ্ছে শেয়ারটার গন্তব্য বহু দূর হতে পারে। শেয়ারটা কিন্তু কাউকে ধরাছোঁয়ার বাহিরে রেখেই টানতেছে উপরের দিকে। বারাকা পাওয়ার মানে বারাকা পাওয়ার তাও কিছুটা সুযোগ দিচ্ছে, কিন্তু বারাকা পতেঙ্গা বিপিপিএল যেটা, সেটা কোনো সুযোগই দিচ্ছে না, কোনো সুযোগ দিচ্ছে না, শুধু উপরের দিকে যাচ্ছে। গন্তব্য হয়তো আশা করি অনেক দূর এই শেয়ারটার। তার ইপিএসটা পজিটিভ আসছে, আগামী দিন হয়তো পজিটিভ কিছু হতে পারে। এই বারাকা পাওয়ার নেই গন্তব্য কেন বহুদিন আমি বলতেছি, মানে শেয়ারটার প্রাইস বাড়তেছে কিন্তু কিছু নিউজ আসতেছে এলোমেলো। আমি কিছুক্ষণ আগে দেখতেছিলাম বারাকা পতেঙ্গার নিউজ, গত বছরের নিউজ দেখাচ্ছে কোয়ার্টার থ্রির ইপিএস তার খারাপ আসছে, গত বছরের নিউজ। অথচ এবারের নিউ মানে এবারে কোয়ার্টার থ্রি তার খুব ভালো আসছে, সেটাকে কেন্দ্র করে প্রাইস আপ হচ্ছে। মানে কারসাজিকারকরা অনলাইন মিডিয়াকে এমনভাবে ব্যবহার করে, এগুলোর দিকে আপনারা খুব বেশি খেয়াল করবেন না। আপনারা আসলে আমরা যে ভিডিওগুলো করি, অথেন্টিক যে ভিডিওগুলো, যেগুলোকে বিশ্বাসযোগ্য মনে হয়, এই ভিডিওগুলো আপনারা শুনবেন। অনলাইন নিউজের উপর ভিত্তি করে কোনো সিদ্ধান্ত নেবেন না। তো সব কিছু মিলে আগামীকাল মার্কেটে যদি আমি বলি, আশা করি ইন্ডেক্স পজিটিভ থাকবে, ভলিউমটা বাড়ুক, ছয়শো সাতশো কোটি টাকা যাক, অরিজিনাল ট্রেডটা হোক মার্কেটের। রাশেদ মাকসুদ মুক্ত পুঁজিবাজার চাই, এই কথা বলেই শেষ করতে চাচ্ছি। আসসালামু আলাইকুম।